ইস, ভালোটা বেলা হয়া গেল, মোর নামাজের টাইমও হয়া গেল, মসজিদ মোর যাওয়াই হবে, আর সময় হবে না।
আরে, আরে, মুই মসজিদ থেকে ফিরে নু, মোক নষ্ট করি ফেলাইল।
নষ্ট?
মোর গাও ধোয়া খাবে।
আর মুই যে মসজিদ যাম, এই কথাটা কায় কয়?
হ্যাঁ? আরে, এই মোর তো আর বড় জ্বালা হইল। মোর এলা গাও ধোয়া খাবে।
তোমরা জানেন?
হ্যাঁ, হ্যাঁ। কি, কি?
হ্যাঁ? যে তোমার ধর্ম।
হ্যাঁ, ধর্ম মানে?
বুঝছো মুই।
হ্যাঁ, ধর্ম মোর ভালো আছে। মুই এমনই বামন হং নাই।
হইছে?
হ্যাঁ।
আর আমরা এমনি মনসি হবে নাই।
ও, তোমার কথা ছাড়ো।
আমার মসজিদ যাওয়া লাগবে, আমার নামাজ আছে।
আরে, আমার তো মোর এলা পরে গাও ধোয়া খাবে।
তোমার ধর্ম, তোমার ধর্ম, যে ধর্ম, আমার ধর্মের উপরে বড় নাকি তোমার?
হ্যাঁ, অনেক বড়।
আল্লাহর উপর কোনোদিনও হয় না।
হ্যাঁ, আল্লাহর উপরে বড়। ভগবানের উপরে আল্লাহ হয়।
না, কইলে হবে। মানসি তোমরা দেখান, বিচার করো।
মানসি দেখান তো, কায় বড়?
কোনোদিনও না।
ভগবান বড়।
আল্লাহ বড়।
হ্যাঁ, মুই মানি।
ভগবান বড় না।
হ্যাঁ।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। আমায় ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। আমায় ডাক দিয়াছেন দয়াল আমারে।
ধুর, আর ভালো লাগে না, অনেকক্ষণে আছুং না, এবার মোক বাড়ি যাওয়াই খাবে। আর এই এংকরি সারাদিন ঘুরি ফিরি, আর মন মেজাজটা ভালো নাই। যাই হোক, যাং দেখি, আস্তে আস্তে আগাং। এই দোতরাই হইছে যখন সাথী, তো আস্তে আস্তে বাড়ির দিকে যাং দেখি, যায়া গাও ঠাও ধোং। আজি মোর অবাগার কপালত তো দোতরাই আছে সাথত, যাই দেখি।
আমার যে আল্লাহ বড়, এটা সবাই জানে। তোমার যতগুলা ওই যে ভগবানের মানসি আছে, ব্রাহ্মণ, এটা জানে না এমন লোক নাই।
আর যতগুলো বাদ দে তো, আমার ভগবানের উপরে কায় আছে?
হইছে, হইছে।
আল্লাহ আল্লাহ করিস।
ওই সবাই জানে, মানে ওখান জানে মানসি। কওয়া লাগবে না, এই যে তোমরা যে মোক নাড়লেন, মোর গা
আমার উপরে কাউ নাই, তোর ভগবান ধোয়া খাবে না? তোর আল্লাহ দেখা তো, তোর আল্লাহ তোর আল্লাহ দেখের পাবু?
মোর গাও না ধুলে হবে? হ্যাঁ?
দেখের পাবু?
হ্যাঁ, আছে আমার আল্লাহ। আমার আল্লাহ আছে।
কয়টা বিয়ে করেছিস তুই?
কয়টা বলে বিয়ে করা?
তুই যে মুসলমান, কয়টা বিয়ে করছিস?
পাঁচটা করাছুং, আরো করাইম, করাইম।
ও তো কাম বাজে নাই।
আর ধর্ম তো হয় না।
পাঁচটা বিয়ে করলে মুসলমান কাম বাজে। মুসলমান হলে কেন সাতটা বিয়ে করা হয়?
ধুর।
করছিস সাতটা বিয়ে?
কথা, তোমার গোসাই মানসি কতলা বিয়ে করে?
হ্যাঁ।
গোসাই মানসি তো কতলা করে বিয়ে করে?
গোসাই মানসি
আরে, আরে, থামো, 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 তোমার কি হইছে?
আরে কন না, এই যে আমার গোসাইগুলা, হ্যাঁ। ঝেঁকে গুনে যায়, কোলাকুলি করে, করে একেবারে ধর্ম মাইয়া বানায়, ধর্ম বইনি বানায়।
আচ্ছা, হ্যাঁ।
ইমার গোসাইলা, আমার তো ওগুলা নাই।
হ্যাঁ, সেটা তো এই গোসাই কাকার কথা তো।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু তোমরা কে কবা ধরছেন? এগুলা কথা কওয়া অপরাধ তো। এবার শোনো,
ইমার বলে ভগবান বড়।
তোমার কি নিয়ে বিশ্লেষণ একটু কবেন? কি নিয়ে লাগছে তোমার এত তর্ক বিতর্ক?
এখন মন্দির থেকে বেরোলো।
আচ্ছা, আচ্ছা।
দিলু ধাক্কা লাগে। তাহলে মোর গাও ধোয়া খাবি যে।
আচ্ছা, এমারা গা ধাক্কা লাগছে, তোমার গাও ধোয়া লাগবে।
আচ্ছা, তাহলে মোরও গা ধোয়া খায়।
এবারে তোমরা কোটে যাবা ধরছেন?
মুই মসজিদ যাইম, নামাজ পড়িবার।
হ্যাঁ।
তাইলে তোমার সাথে ওমার ধাক্কা লাগছে।
তা গাওটা মোরও ধোয়া খাবে না? গা ধোয়া খাবে না?
তোমারও গাও ধোয়া লাগবে।
হ্যাঁ।
এ ভাই, এবার কথাটা মোর মন দিয়া শোনো।
আচ্ছা, কন দেখি।
ভগবান আর আল্লাহ একটা ব্যক্তি যদি হয়, তাইলে তাই তো একজন উপরওয়ালা।
তাই তো।
এই যে কেউ ঈশ্বর কয়, কেউ গড কয়, হ্যাঁ, কেউ ভগবান কয়, কেউ আল্লাহ কয়, এই তো ব্যাপার।
হ্যাঁ।
তো জিনিসটা যদি একটা হয়, তোমার ছুঁয়ে কোটে ভাই? আচ্ছা, এবার তোমরা বোঝো বিষয়টা। যদি ভগবান একজন হয়, আল্লাহও একজনই হয়, একটা লোকের নাম কি দুইটা হইতে পারে না? যেই রাম সেই যদি রহিম হয়, তাইলে এটা ছুয়েটা কোটে ভাই? যে কালী সেই যদি ফাতেমা হয়, তা মুসলিম ধর্ম আর হিন্দু ধর্মর মধ্যে তফাতটা কোটে বুঝান মোক একবার। একটা বাউলের কণ্ঠতে একটা গান আছে, মুই তো খানি গান ভালোবাসুং, এখান গান মুই শুনছুং অনেক দিনে।
যে মানুষে মানুষে আমরা কেন বিবাদ করি? কৃষ্ণ যিশু, কৃষ্ণই আল্লাহ, কৃষ্ণই গৌর হরি। এই কথাটা তো মানা লাগবে। আজকে যে সম্রাট ছিল বাউলের, সে বিশ্লেষণ করি গেছে, কথাগুলো তো বাস্তব। তা আমরা নিজেদের মধ্যে কেন ভাগাভাগি করি? এই যে বানানে যায় আমাক বানাইছে, এই মানব দেহটা তৈরি করার যে মালিক, তিনি যখন আমাক ভাগ করি দেয় নাই, একই মাংস, একই রক্ত, একই শরীর দিয়ে পাঠাইছে, শুধু নামের ডিফারেন্স। তা আমরা আল্লাহ কায় আর ভগবান কায় ভাই, এগুলা তোমরা বোঝো।
তাহলে কি আমার গা ধোয়া খাবে না?
না, কোনো শাস্ত্রে লেখা নাই এক ব্যক্তি আর এক ব্যক্তির যদি অন্য ধর্মের লোকের সাথে টাচিং হয় বা মানে ছোঁয়াছুঁয়ি হয়, এতে কোনো অপরাধ নয়।
তোমার কথা হিসাবে?
সেও একজন মানুষ, এ পবিত্র লিবাসে ও যাইতেছে মসজিদ, আর তোমরা পবিত্র হিসাবে মন্দির থাকিয়া বেরিয়ে আসছেন। দুইটা মানুষের যখন তোমার ছোঁয়াছুঁয়ি হইছে, এটা কোনো অপরাধের ব্যাপার নাই। আরে যায় বানাইছে তাই যদি আমাক একই রকম বানাইছে, তা আমার কি দোষ?
সেটা ঠিকই।
এগুলা বুঝতে হয়। তোমরা আজি ক্যাসাল করেন না, এই ক্যাসালটা না করিয়া মিলেমিশে থাকো। আমরা ভারতবাসী মানুষ, আমাক সবাই মিলেমিশে ভাই ভাই হয়ে থাকা লাগবে। একটা কথাই কইছে বুঝছেন, হিন্দু মুসলমান দুই ভাই, মানে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কথাটা তো কবিতায় আছে, আমরা শুনছি বাপ দাদার কাছে। তা আমরা কেন ভুলবো সেই জিনিসটা?
তা ঠিক আছে।
আমাদের সংস্কৃতিকে মিলে চলতে হবে। আমরা বাঁচার জন্য এই সুন্দর পৃথিবীতে আসছি, সবাই গলা মিলে করিয়া মিশমো। তোমরা দুইজনে হ্যান্ডশেক করো, হাত মিলান।
ঠিক আছে।
মেলামেশা করো।
তাহলে তোরও আর গা ধোয়া লাগবে না।
হ্যাঁ, মুইও গা ঠিক আছে কাকা।
মোরও আর গা ধোয়া লাগবে না। হয়ে গেল ওইদিকে।
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ।
দেখা টাকা হলে কথা বলবো।
যাই হোক কাকা, আজি তোমাক মুই যে বিশ্লেষণটা করলুম, যে কথাগুলা কলুম, তোমরা চিরদিন মনে রাখবেন ভাই।
হ্যাঁ।
তুমিও মনে রাখো, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
খারাপ পাইও না, দুইজনের মধ্যে আমরা ভাই ভাই।
হ্যাঁ।
আমি তো পাগল মানুষ, আমি এই সারাদিন এইটা নিয়ে টাইম পাস করি।
ওই মাঝে মাঝে, মাঝে মাঝে ফোন করেন, হ্যাঁ।
আমার
ঠিক আছে, দেখা হবে।
ঠিক আছে। তাইলে আইসো, হ্যাঁ? হ্যাঁ, গেলাম।
কথাটা ভাঙি দিলেন, অনেক ভালো হল।
ঠিক আছে, ভালো থাকেন সবাই।
আমার জানা ছিল না।